এক টুকরো কাঠে এক আকাশ পরিমাণ ভালোবাসা। তো চলুন শেয়ার করি কিভাবে আমি এটা আঁকালাম। এক টুকরো কাঠ নিলাম, কাঠে আমি সুন্দর করে এঁকে নিলাম। আঁকার পর সুন্দর করে রং করতেছি। কাঠ গোলাপ কার কার পছন্দ? আমার তো অনেক অনেক পছন্দ। তো সেটাই চয়েস করে নিলাম যে আমি কাঠের ওপর কাঠ গোলাপই আর্ট করব। ফেলে দেওয়ার মতো কোনো জিনিসই থাকে না, যদিও সেটা নষ্ট হয়। যদি মাথায় ব্রেন থাকে আর নিজের ভিতর প্রতিভা থাকে, সেটা দিয়েও আবার নতুন কিছু তৈরি করা যায়। আপনি চাইলে আপনিও পারবেন, যদি আপনি চেষ্টা করেন। আর চেষ্টা না করলে আপনি কিছুই পারবেন না, যদিও সেটা ভালো জিনিস হোক।
এটাও কিন্তু ফেলে দেওয়া একটা কাঠের টুকরা, আমি সেটা কুড়িয়ে নিয়ে এসেছি এবং এটা দেখে হঠাৎ করে আমার মাথায় বুদ্ধি এলো, কাঠের ওপর যদি কাঠগোলাপ আর্ট করা হয় তাহলে কেমন হয়। তো আমিও ভাবতে পারি নাই যে আঁকানোর পরে এত এত সুন্দর লাগবে।
প্রথমে মনে হয়েছিল যে এটা কেমন হবে, একটা ছোট কাঠের টুকরায় এত সুন্দর আর্ট করতে চাচ্ছি, এটা শুধু আমার কল্পনাই হয়ে থাকবে, এত সুন্দর হবে না। তবে আমি আর্ট করার পরে তো বাস্তবটা অনেক সুন্দর। তো এইরকম ফেলে দেওয়া জিনিস থেকেও কিন্তু শোপিস তৈরি করা যায়, যদি আপনার প্রতিভাকে কাজে লাগান। এরকম আরও আরও ভিডিও দেখতে, আরও আরও জিনিস শিখতে অবশ্যই আমার আইডি ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং এরকম ভিডিও বানানোর জন্য আমাকে উৎসাহিত করবেন কমেন্ট করে। আল্লাহ হাফেজ।